আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ChatGPT দ্বিতীয় পার্ট, কীভাবে মোবাইল দিয়ে সহজেই ChatGPT ব্যবহার করবেন, তাও আবার বাংলা ভাষায়। যারা প্রথম পার্ট দেখেননি তারা প্রথম পার্টটি দেখতে পারেন। এটা শুরু হচ্ছে দ্বিতীয় পার্ট। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। ChatGPT দিয়ে কী কী করা যায় আমি আপনাদের দেখাবো। যে আমি ডাক্তারখানায় গেছিলাম, তো একটা ঔষধ দিয়েছিল, তো ঔষধটা কী কাজে ব্যবহার হয় এটা আমি জানতাম না আর কি। তো যে একদিনকে জিজ্ঞেস করলাম, সে আমাকে বলে নাই। ফার্মেসি করবে আমাদের কাজ ঔষধ বেচা, ঔষধ বেশি আমরা বলতে পারবো না। তো আমি কি করলাম, ওই ওষুধের প্যাকেটটার আমি ছবি তুলে ChatGPT কে জিজ্ঞেস করলাম। তো ChatGPT আমাকে বলে দিল যে এটা দিয়ে কী কী কাজে লাগে এবং কী কী ঔষধ এবং তার পার্শ্ববর্তী ক্রিয়া কি, কোন কোম্পানির, সব কিছু বলে দিল। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখানোর জন্য আমি প্রথমে চলে যাচ্ছি ChatGPT-তে। সাথে থাকুন, ChatGPT-র কোর্সগুলো আপনি শিখতে থাকুন আর কি, মোবাইলে ভিডিওগুলো দেখতে থাকুন, আস্তে আস্তে আপনার জানাশোনা আরও বাড়বে, আরও ক্রিয়েটিভ জিনিস আপনি তৈরি করতে পারবেন একা একাই। না শিখলে তো পারবেন না, আগে শিখতে থাকুন। তো আমি আপলোড এই যে সেই আপনার ওষুধের খোসাটা, তো আমি ফার্মেসি আমাকে বলতে পারে নাই যে লোকটা ছিল, তো আমি ChatGPT কে বলি এটা কিসের ঔষধ এবং এটার খাওয়ার নিয়ম কি ও ক্ষতি কি আমাকে জানাও। ChatGPT দেখে আমাকে আপনার দেওয়া ছবিটি যে ঔষধ দেখা যাচ্ছে সেটার নাম টোসেপ 400, টোসেপ 400 আর কি। এটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল যার প্রধান উপাদান হচ্ছে সেফিক্সাইম আর কি 400 mg। টোসেপ 400 mg cefixime কিসের জন্য ব্যবহার হয়? সেফিক্সাইম হলো একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা নিম্নোক্ত সংক্রমণগুলোতে ব্যবহার হয়, যেমন শ্বাসনালী সংক্রমণ, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, গলা ব্যথা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, কান পাকা বা ইনফেকশন, তারপর সাইনাস ইনফেকশন, গনোরিয়া, যৌনবাহিত রোগ, এইগুলো আর কি। তো এইসব কাজের জন্য এই ওষুধটা খাওয়া হয়, আমি জানতে পারলাম। খাওয়ার নিয়ম: বড়দের জন্য দিনে একবার আর ছোটোদের 200 মিলিগ্রাম বা 200 মিলিগ্রাম করে দিনে দুইবার খাওয়া যায়। খাবারের পর বা খালি পেটে খাওয়া যায়, তবে খাবারের পর খেলে পেটে কম সমস্যা করে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া সবচেয়ে ভালো। ডোজ পূর্ণ না করে বন্ধ করা যাবে না, এতে জীবাণু প্রতিরোধী অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স হয়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি বা সাইড ইফেক্ট। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া বা পাতলা পায়খানা, বমি বা বমি ভাব, পেটে ব্যথা বা গ্যাস, অ্যালার্জি, চুলকানি, র্যাশ, ফোড়া ভাব। খুব কম ক্ষেত্রে লিভার এনজাইম বেড়ে যেতে পারে। যদি নিচের যে কোনো লক্ষণ দেখা যায় তবে ঔষধ বন্ধ করে ডাক্তারকে দেখাতে হবে। আচ্ছা, প্রত্যেকটা ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো যে কোনো ওষুধ, আমি আরেকটা ওষুধ দিচ্ছি, আমি এই লেখাটা আমি কপি করলাম, আমি আরেকটা ওষুধ দিচ্ছি, আপনার দেখাইতেছি। যেমন এই ওষুধটা আমি দিচ্ছি, এই ওষুধটা এটাকে দিয়ে আমি বললাম যে আপনারা দেখেন, এটা দিছে পাইরালজিন প্যারাসিটামল 500 mg, কিসের জন্য ব্যবহার হয়? এখানে সব জ্বর কমাতে, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, ঠান্ডাজনিত ব্যথা, হালকা থেকে মাঝারি মাথার ব্যথা, মাসল পেইন, কোমর ব্যথা, আর এগুলো হচ্ছে যে বয়স্ক প্রাপ্ত খাওয়ার নিয়ম আর কি। প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি ব্যবহারের জন্য এত খাওয়ার নিয়ম। এটা যে পার্শ্ব প্রতিক্রিয়া ও ক্ষতি, সাইড এফেক্ট। হ্যাঁ, প্যারাসিটামল তুলনামূলকভাবে নিরাপদ হলেও অতিরিক্ত খেলে বা নিয়ম না মেনে খেলে সমস্যা হতে পারে। যেমন সাধারণত পার্শ্ববর্তী বমি বমি ভাব, হালকা অস্বস্তি, অ্যালার্জি, র্যাশ, চুলকানি। খুব খুব কম ক্ষেত্রে গুরুতর ক্ষতি, বিশেষ করে মাত্রাতিরিক্ত খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে। প্রচণ্ড দুর্বলতা বা ক্লান্তি, চোখ বা চামড়া হলুদ হয়ে যেতে যাওয়া, পেটে ব্যথা, কিডনি সমস্যা, এই আর কি। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা দেখি। এবার একটা লোশনের ইয়ে, আমি একটা লোশন কিনছিলাম। তো লোশনটা কিসের জন্য আর কি জানতাম না, কীভাবে ব্যবহার করে কী জন্য। তাই বলছি এটা কি, এটা কি আমাকে জানাও, জানাও। ব্যবহার বিধি, ব্যবহার বিধি, বিধি, ব্যবহার বিধি আমাকে বলে দেবে যে এটা কি, এটা ব্যবহার বিধি কি। আপনার আপলোড করা ছবিতে দেখা যাচ্ছে এটি একটি কোজিক লোশন, এটি একটি বডি লোশন যা ত্বককে উজ্জ্বল করে, ময়েশ্চারাইজ করে, কোলাজেন দিয়ে ত্বককে টান টান ও কোমল রাখে। মূল উপাদান কোজিক অ্যাসিড ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন ও রং ফর্সা করতে সহায়ক করে। কোলাজেন ত্বকের নমনীয়তা যৌবন ধরে রাখে।
ময়েশ্চারাইজেশন যেমন অলমন্ড বা ভিটামিন ই ত্বক হাইড্রেট রাখে ও শুষ্কতা রাখে। এই যে ব্যবহার বিধি, দিনে 1-2 বার সকাল ও রাতে গোসলের পর বা ঘুমানোর আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল দেয়। ত্বক ভালো করে পরিষ্কার করে মুছে নিন। প্রয়োজন মতো লোশন দিয়ে হাত বা শরীরে যে অংশে ব্যবহার করতে চান সেখানে লাগান। হালকা হাতে ম্যাসেজ করুন যতক্ষণ না ত্বকে পুরো শোষিত হয়। সতর্কতা এখানে বলে যে ব্যবহারের আগে ছোট একটি জায়গায় যেমন কানের পেছনে বা হাতের কোনো দিয়ে। আচ্ছা ঠিক আছে, এইগুলো এইভাবে দিব আর কি। তো এইভাবে যে কোনো জিনিস আপনি না জেনে জেনে নিতে পারেন, যে কোনো ঔষধ, যে কোনো লোশন আপনি জেনে নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, এভাবে আপনারা জানতে পারেন। এখন আপনারা দেখেন ইউটিউবে বড় বড় ভিডিও আছে, আপনারা চাচ্ছেন যে ভিডিওর কথাগুলো আপনি ইংলিশে নিতে চাচ্ছেন বা বাংলায় নিতে চাচ্ছেন ভিডিওর কথাগুলো, বা ভিডিওর কথাগুলো আপনারা হিন্দিতে নিতে চাচ্ছেন, তো এটা কিভাবে করবেন? এই যে বড় বড় ভিডিও আছে এটার কিভাবে বাংলা টেক্সট আকারে তৈরি করবেন, যেমন easy convert YouTube video to text, এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনার যে ভিডিওটা ভালো লাগবে ইউটিউবে যাবেন, যে ভিডিওটা আপনার দরকার, যে ভিডিওটা যে কোনো ভাষারই হোক, চায়না হোক, জাপান হোক, ইংলিশ হোক, যে কোনো ভাষারই হোক, যদি আপনার তার টেক্সটটা নিতে চান তো কীভাবে নেবেন?
শোনেন ভাই, আগে দেখাই।
যেমন এটা একটা ভিডিও,
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So the Prophet sallallahu alaihi wasallam, at the time of the victory of Mecca, which is
এটা একটা English video, English lecture আর কি, মুফতি মেং সাহেব এটা করেছেন। তো এইটা করার জন্য এই ইংলিশ লেকচারগুলো যদি আমি টেক্সট আকারে নিতে চাই, তো কপি টু লিঙ্কটা করলাম, কপি যে কোনো ভিডিও বাংলা কোন ইংলিশ কোন, আমি ইংলিশ দেখাইতেছি, টেক্সট আকারে নিতে চাচ্ছি আমি। নেওয়ার জন্য আমি চলে যাব গুগলে। গুগলে যেয়ে লিখবো NOTE note, NOTEGPT.io। আবার বলতেছি NOTEGPT.io। এখানে লেগে গেল গতি করবেন, ক্লিকের পর যে ওয়েবসাইটটা আসবে দেন NOTE note GPT, note GPT IO, এই ওয়েবসাইটের নাম YouTube transcript generator, easy convert YouTube video to text, মানে ইউটিউব যে কোনো ভিডিওকে কনভার্ট টেক্সটে কনভার্ট করে দেবে আর কি, ইংলিশ হোক, বাংলা হোক, আরবি হোক, যে কোনো। মাঝে মাঝে আসে না যে একটা ভিডিও বেরোয়েছে আরবি বা ইংলিশ, এটার কী লেকচারটা আমি বুঝতেছি না, তো ওই পুরো ভিডিওটার আপনি কি বাংলায় যে কোনো টেক্সট কনভার্ট করতে পারবেন। আমি এই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, ভিডিও লিঙ্কটা দিলাম, দেওয়ার পরে এখানে লাগছে কি জেনারেট ট্রান্সক্রিপ্ট, এখানে ক্লিক করলাম, তো আমার কাজ শুরু হয়ে গেছে আর কি।
এখানে দেখেন 0% যে হয়ে গেছে কাজ, অত দ্রুত করে দিছে। তো ওই যে ভিডিওর পুরা লেকচারটা এখানে কিন্তু কি আমার ইংলিশে, এটা ইংলিশের একটা ভিডিও, ইংলিশের লেকচার। তো পুরা video lecture part by part, 3 মিনিটে, 4 মিনিটে, 5 মিনিটে, কত সেকেন্ডে কি কতটুকু বক্তব্য দিছে পুরা ইংলিশ আমাকে দিয়ে দিয়েছে। এটা ভিডিওটা একটা ইংলিশ ভিডিও। আচ্ছা ঠিক আছে, এখন আমি চাচ্ছি যে এটাকে কপি করবেন। টিপে দেওয়ার পরে এখানে আপনি টিপ দিয়ে কপি করতে পারবেন, টিপে চাপ দিয়ে ধরে আপনি কপি করতে পারবেন, এই পুরোটা আপনি চাপ দিয়ে ধরে কপি করতে পারবেন। এই যেভাবে আপনি পুরোটা কপি করতে পারবেন, এইভাবে পুরো কপি করে নিতে পারবেন। যেমন আমি কপি করে নিলাম, পুরোটাই, পুরোটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি এই যে এটা একটা নোটপ্যাড, এটা একটা নোটপ্যাড আমি এই যে পাস করলাম, পুরোটা কপি করে নিয়ে যে পুরা ভিডিও লেকচারটা এখান থেকে শুরু, we send blessing and salutations, এখান থেকে পুরা বক্তব্যটার আমি ইংলিশ টেক্সট করে নিলাম। পুরা ভিডিওর বক্তব্যটাকে আমি ইংলিশ টেক্সট হিসেবে টেক্সটে কনভার্ট করে ফেললাম পুরা বক্তব্যটারে, ঠিক আছে। কারণ আমি চাচ্ছি যে একটা পার্ট নিতে, পুরো বক্তব্য নিতে চাচ্ছি না, একটা পার্ট, তবে একটা পার্ট কপি করে নিতে পারি। এই যে একটা পার্ট, এখান থেকে একটা পার্ট কপি করে নিলাম, বা নিচ থেকে পার্ট। যদি আপনি সাইডে দেখবেন, এই একেবারে সাইডে দেখবেন দুইটা অ্যারো আছে নিচের দিকে, তো এখানে টিপ দিলে পুরা বক্তব্যটা সোজাভাবে চলে আসবে, ঠিক পার্ট বাই পার্ট একদম পুরা বেশি করে চলে আসবে। এই যে এভাবে পুরা বক্তব্যটা কি ইংলিশ টেসে চলে আসছে। আপনারা ডাউনলোড করার জন্য দেখবেন এই যে ডাউনলোড অ্যারো আছে, ডাউনলোড অ্যারো টিপ দেবেন, দ্বিতীয়টা দিয়ে ডাউনলোড করবেন। যেমন ডাউনলোড টেক্সট উইদাউট আমি এখানে দ্বিতীয়টা ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে ডাউনলোড হয়ে গেছে আমার, এই যে ডাউনলোড হয়ে গেছে ইয়ে আকারে, টেক্সটটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন জেমিনিতে চলে যাবেন। জেমিনিতে গিয়ে তো এখানে প্লাসে টিপ দেবেন, প্লাসে ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে দেখবেন যে ফাইলটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে বলবেন যে এটা বাংলায় লিখে দাও, দিয়ে দিলাম। তো আমার বাংলায় লিখে দেবো। দেখছেন, এটা পুরোটা আমাকে বাংলায় লিখে দেবে। যেটা আমি ডাউনলোড করার পরে যে আমি ইউটিউব থেকে যে ইংলিশ লেকচারটা আমি ডাউনলোড করে নোট GPT.ai ওখানে লিঙ্কটা প্রেস করার পরে আমাকে সে পুরো ইংলিশে বক্তব্যটা দিয়ে দিছে, টেক্সট আকারে কনভার্ট করে দিছে। ওটা আপনার চায়না ভাষা হলো চায়না ভাষাও টেক্সট আকারে কনভার্ট করে দেবে। তারপর ওখান থেকে ডাউনলোড করে আমি ChatGPT বা জেমিনিকে বলবেন, তো পুরোটা বক্তব্য আপনাকে সে বাংলা এভাবে দিয়ে দেবে। তো পুরো টেক্সটটা কপি করে বলবেন, পুরো আমি নোটপ্যাডে রাখছিলাম পুরো টেক্সটটা, অল সিলেক্ট কপি, পুরোটা কপি করে দেখেছিলাম ইয়ে দিয়ে জেমিনি, দেখুন ChatGPT দিয়ে দেখাই, অথবা আপনি পুরো টেক্সটে কপি করে এভাবে ChatGPT আসা নিয়ে এসে পেস্ট করার পরে লিখে দেবেন নিচে বাংলায় লিখে দাও। টেক্সট করো, আপনি ডাউনলোড করো, আপনার জেমিনি বা ChatGPT দিয়ে আপনার ফাইল দিয়েও আপনি বা নিজের ভাষায় কনভার্ট করে নিতে পারবেন, অথবা আপনি কপি করে নিয়ে আসলো, কপি করলে একটা সমস্যা হয় কি পুরাটা আর কি ওয়েবসাইট হতে কপি হয়ে যায়, বাড়তি লাগে কপি হয়ে যায়। ওইটা আপনি বুঝে যদি বুঝতে পারেন তাহলে ওইভাবে কপি করে নিতে পারেন। এই যে আমাদের বাংলায় পুরোটা লিখে দিল। তো এইভাবেই আর কি আপনারা করবেন। আচ্ছা, আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আমি চায়না ভিডিও দিচ্ছি, চায়নাতে একটা ভিডিও লিখলাম, China language, China video, China language video দিলাম।
I'm single.
এই মেয়েটা চায়না ল্যাঙ্গুয়েজ আবার ইংলিশ শেখায়।
Numbers in China.
China আর একটা খবর, এটা চায়নার একটা খবর। তো আমি চাচ্ছি যে এটা আমি বাংলায় শুনবো আর কি, খবরটা কিসে, খবরটা কি বলছে আর কি, গুরুত্বপূর্ণ কথা। তো আমরা বরাবর মতো চলে যাবো আবার গুগলে। গুগলে যে ওই লেখাটাই লিখবো যেটা আমি লিখছিলাম, notegpt.io। এই লেখার পরে এই যে ওয়েবসাইটে চলে আসবে notegpt.io। এখানে আমি ওই চায়না ভিডিওর লিঙ্কটা দিলাম, দিয়ে এবার ট্রানজিস ইয়েতে দিলাম, চায়না ভিডিওটা চলে আসছে। এই চায়না এখানে নিচে অ্যারোতে ক্লিক করলে পরে পুরা চায়না বক্তব্যটা ভিডিওর মধ্যে যতটুকু বলা হয়েছে পুরোটা চলে আসবে আর কি এখানে। তো এই ভিডিও আর কি ছোটো একটা ভিডিও, তো অল্প কিছু বলছে আর কি, তো ওইটাই এখানে তুলে দিছে। আচ্ছা ঠিক আছে, এটা আপনি এখান থেকে কপি করে ChatGPT বলতে পারেন বাংলা লিখে দাও, বা আপনি এখান থেকে ডাউনলোড করে দ্বিতীয়টা ডাউনলোড ক্লিক করলে ওই যে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে জেমিনি কি বলতে পারেন যেটা বাংলায় করে দাও। জেমিনি কি দিয়ে পারলে যে ফাইলে গেলাম, এই ফাইলে টিপ দিলাম, বাস বাংলায় বাংলায় লিখে দাও।
বাংলায় লিখে দাও। তো এরকম আর কি আপনারা যে কোনো ভিডিওর, ইউটিউব ভিডিওর বাংলা, ইংরেজি, হিন্দি, আরবি, ফার্সি, উর্দু, যে কোনো ভিডিওর আপনার বাংলা ভিডিওকে পুরোপুরি আপনি টেক্সটে কনভার্ট করতে পারবেন। ওই টেক্সটটাকে আবার ওই ভাষার ভিডিওকে পুরো টেক্সটে কনভার্ট করতে পারবেন, ওই টেক্সটটাকে আবার ChatGPT থেকে আপনার নিজের ভাষায় বাংলা করে নিতে পারবেন। আরও নতুন নতুন ট্রিক্স আমি নিয়ে আসবো আপনাদের মাঝে ChatGPT দিয়ে। তো আজকের মতো বাই, এটা ছিল দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা দেখেনি তারা দেখে নিতে পারেন।